এ লড়াই ছাড়ব না আমরা। কোর্ট মনিটরিং সিবিআই হয়েছে, সিবিআই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আজকে ভোরে দিল্লি থেকে বাছাই করা বাঘা অফিসারদের নামিয়েছে। ধর্ষকরা তো জেলে যাবে, ফাঁসি তো তাদের হবে। আর মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করবেন এ লড়াই চলছে, এ লড়াই চলবে। আর মুখ্যমন্ত্রী তিন হাজার প্যাকেট চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছেন উৎসব করার জন্য। Same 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 Mamata Banerjee. আমাদের বোন, কেউ অভয়া বলুন, কেউ তিলোত্তমা বলুন, কেউ মামুনি বলুন, তার লড়াই একটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই। এ লড়াই একদিনের নয়, এ লড়াই অনেকদিন চলবে, যতদিন না মমতা ব্যানার্জি প্রাক্তন হচ্ছে।
আজকে রাত জাগার রাত জাগার কর্মসূচিতে থাকবেন?
কি আপনি যাবেন মধ্যরাতে?
আজকে রাত জাগার কর্মসূচিতে থাকবেন?
আপনি কি যাবেন কোথাও?
রাত জাগার কর্মসূচিতে যেটা ডাক দেওয়া হয়েছে
রাত বারোটা থেকে এগারোটা
না না, প্রথমত মহিলারা ডেকেছেন, আমাদের সতর্ক থাকতে হবে।
বারোটা থেকে।
ছবি তোলার জন্য না গেলেও জেগে থাকতে হবে, কারণ কোন নির্দিষ্ট দল এটা অর্গানাইজ করেনি, সাধারণ মানুষও করেছেন, আবার তৃণমূল বাদে অন্য রাজনৈতিক দলও করেছেন, মানে পতাকা ছাড়াই মূল সুরটা বেঁধে দিয়েছেন ছাত্রছাত্রী। অতএব এটা মা বোন দিদিরাই করবে। ফটো তোলার জন্য আমরা যারা চিহ্নিত রাজনৈতিক ব্যক্তিত্ব, ফটোর সামনে না থেকে কোথাও আড়ালে থেকে জেগে থাকতে হবে, যাতে কোথাও তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করতে না পারে, পুলিশ কোথাও টেনে হিঁচড়ে তুলে না দিতে পারে।
বলছি, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি নিজে আজকে ধর্নায় বসছেন এবং ব্যক্তিগতভাবেই তিনি ধর্নায় বসছেন
ধর্নায় বসছেন।
আরে তখন কতবার বলতে হয় তোকে
যোধপুর পার্কে।
বিষয়টা তৃণমূলের নয়, বিষয়টা তৃণমূলের নয়।
একটা কথা, ঢুকতে ঢুকতে ঢুকে যাস কেন?
আমি সুখেন্দু রায়কে, তার সিদ্ধান্তকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো।
দাদা এসে আমার ক্যামেরার মধ্যেই পড়ে।
এটা বিষয়টা একেবারেই তৃণমূল নয়, বিষয়টা হচ্ছে সরকার এবং ব্যবস্থা। কেউ একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী রেপ করেছে, খুন করেছে। বারে বারে বলা হয়েছে সরকার করেছে আর পুলিশ আড়াল করেছে। বিষয়টা সরকার। মমতা ব্যানার্জিকে তৃণমূলের চেয়ারপারসন থেকে সরানোর দাবি আমরা করিনি, করব না। আমরা পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করছি। এই দপ্তর যদি অন্য কারোর হাতে থাকতো তার পদত্যাগ চাইতাম।